নমস্কার, গুড মর্নিং। আবার অনেক দিন পর তোমাদের সামনে হাজির হয়ে গেছি আবার নতুন ভিডিও নিয়ে। বেশ অনেক দিন আবার ভিডিও বন্ধ রেখেছিলাম, জানো তো। আমার না এই একটা ভুল হচ্ছে, কিছুদিন ভিডিও করছি, কিছুদিন আবার ভিডিও বন্ধ করে দিচ্ছি। তো বেশ আবার অনেক দিন পর ভিডিও স্টার্ট করলাম, এবার থেকে ভিডিও কন্টিনিউ দেওয়া হবে। তো মানে মাঝে মাঝে কী মনে হচ্ছে জানো তো, যে এই ভিডিও মনে হয় আমার দ্বারা আর হবে না, সেই কারণে মাঝে মাঝে বন্ধ করে দিচ্ছি। কিন্তু এই এই করাটা যে কতটা ভুল সেটা আজকে তোমাদের সাথে আমি কথা বলবো। তার আগে বলে দিই, হয়তো সকাল সকাল মনে করছো যে আমি রেডি হয়ে আছি কেন, তাই তো? আসলে কী হয়েছে বলো তো, তোমরা যারা গ্রামে থাকো তারা তো জানোই যে গ্রামে না বিভিন্ন মহিলাদের দল বসে। তো সেই দলের জন্য জানো তো আজকে আমাকে বলা হয়েছিল, মানে আমি তো কোনো দল টল করি না, তো বেশ অনেক দিন আগে আমি বলে রেখেছিলাম যে কোনো নতুন দল হলে না আমাকে বলতে। আসলে কি হয় জানো তো, এই নতুন মানে এই দলগুলো করলে না ভীষণ মানে একে তো সুবিধে হয়, তার মধ্যে জানো তো বাড়িতে একা একা থাকতে থাকতে বোরিং হয়ে যায়। এই দলগুলো করলে না মনটাও ভালো থাকবে, ওরা নানান জায়গায় মিটিং করে, সেখানে গল্প আড্ডা বিভিন্ন রকমের মজা হয়। কারণ আশেপাশে সবাইকে আমি দেখি তো, তো ওরা মানে এই দল থেকে জানো তো পিকনিক করে, ঘুরতে যায়, ভীষণ ভালো লাগে আমার না। মানে এইগুলো গল্প করা, আড্ডা দেওয়া, এগুলো না ভীষণ ভালো লাগে। তো ভাবলাম যে নতুন একটা দল হচ্ছে তো সেখানে যাই। তো আজকে গেলাম, তো হলো না কাজটা, যাই হোক। তো আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম যে মানে সকাল থেকে আমার ননদরা ছিল, ওরাও বাড়ি চলে গেল, তোমাদের ভিডিও করা হয়নি। বললামই যে যে ভিডিও বেশ অনেক দিন ধরে বন্ধ রেখেছিলাম, তার তোমাদের ভিডিও শেয়ার করা হয়নি। আর তোজোকেও স্কুলে পাঠিয়ে দিলাম, তোজো কয়েকদিন জ্বর হয়েছিল, তো দুই তিন দিন পর আজকেও স্কুলে পাঠালাম। তারপরে বাড়ির সমস্ত কাজ শুরু করলাম। আস্তে আস্তে জানো তো ঠান্ডার ভাবটা আমাদের এদিকে অনেকটাই কমে গেছে। তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা লাগছে অবশ্যই জানাবে। তবে আজকে কিন্তু প্রচণ্ড বাতাস উঠেছে, তো বাতাসের জন্য একটু বেশ খানিকটা ঠান্ডা লাগছে, কিন্তু রোদও কিন্তু সেইভাবেই উঠেছে। তো রোদে বসতে ভীষণ ভালো লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, রোদে বসে থাকলে বাড়ির কোনো কাজই হবে না। আজকে কিন্তু জানো তো বাড়ির তেমন কোনো কাজ নেই, কারণ কালকে রাতে রান্না করেছি, তো কালকে রাতে রান্না অনেকটাই আছে। তো ভাবলাম যে আজকে আর রাতে আজকে আর দুপুরে কিছু করব না, রাতে রান্নাগুলো ওগুলোই দুপুরে খেয়ে নেবো, আর রাতে আবার গরম গরম রান্না করবো। যেহেতু তোজোর পাপা নেই, আমি আর তোজো, তো তোজোর জন্য একটুখানি ভাত করে নিয়েছি গরম গরম, ওর আলাদা একটু ভাত, আর কালকে রাতের যে ভাতগুলো আছে সেগুলো আমি কিন্তু খেয়ে শেষ করে দেবো। তো ওই ঘরে বিছানাটা তুলে এসে এই ঘরে বিছানাটা তুলতে আসলাম। তো তোমাদেরকে তো বললামই যে কালকে ননদরা এসেছিলো, তো ওরা আজকে সকাল মানে একটা কাজের জন্য এসেছিলো, তো সকাল হতেই ওরা বেরিয়ে গেছে। তো এই ঘরে বিছানাটা তুলে দিই, আর এই ঘরে যেহেতু কেউ না আসলে তো ঘুমানো হয় না, এই ঘরটা বন্ধই থাকে। তো চলো বিছানাটা তুলে দিই। আর তোমাদেরকে যে কথাটা বলার ছিল, যেটা আমি প্রথমেই বলবো বলবো ভাবছিলাম, যে ভিডিও যারা ভাবছো যে নতুন শুরু করবে তাদেরকে তো প্রথমেই আমি সাবধান করে দেবো।
কারণ ভিডিও করছো করো, কিন্তু ভিডিও না বন্ধ করবে না। কারণ আমার মতন ভুল একদমই করবে না। কারণ ভিডিও করতে করতে বন্ধ করে দিলে জানো তো মানে প্রচণ্ড প্রবলেম হয়। একে তো তোমার চ্যানেলের ক্ষতি হয়, কারণ ভিডিও করতে করতে বন্ধ করে দিলে চ্যানেলটা রিচ ডাউন কমে মানে রিচ ডাউন হয়ে যায়। তার মধ্যে জানো তো পাড়া প্রতিবেশী যারা যারা জানে যে তুমি ভিডিও স্টার্ট করছো, তারাও জানো তো নানানভাবে কথা শোনাবে যে কী হলো রে, ভিডিও করা বন্ধ হয়ে গেল, মানে কী ব্যাপার, তুমি আর ভিডিও করো না, তোমাকে আর ভিডিওর মধ্যে দেখতে পাই না, সব কি হয়ে গেল না টাকা পাওয়া শুরু হয়ে গেল, মানে অনেক রকম অনেক রকম মানে কথা শোনানো হয়। তো যারা ভাবছো যে না ভিডিও শুরু করবে, তারা একদম প্রফেশনালি শুরু করবে যে না আমি আর কোনো মতেই ভিডিও বন্ধ করবো না। আর যাদের কোনো এনার্জি নেই, ভিডিওটা না এমন জিনিস জানো তো, প্রথম প্রথম করবে খুবই মানে মনে হবে ইচ্ছে হবে যে না খুব ভালো জিনিস, তারপরে না এনার্জিটা লস হয়ে যায়। কিছুদিন পর না আর সেই এনার্জিটা থাকে না যে আবার ভিডিও শ্যুট করে ভিডিওটা এডিট করে আপলোড দেওয়া, ভয়েস ওভার দেওয়া, মানে ভীষণ খাটনি জানো তো। প্রথমে মনে হবে যে খুব সহজ খুব সহজ, তারপরে আস্তে আস্তে সেই এনার্জিটা পাওয়া যাবে না। তাই বলছি যে যারা ভিডিও ভাবছো যে নতুন শুরু করবে, তারা অনেকটাই ভেবেচিন্তে কিন্তু শুরু করো। কারণ কি বলো তো, ভিডিওটা মানে যদিও শুরু করো তো প্রথম প্রথম কিন্তু কাউকে জানাবে না, যে নিজেদের লোক আছে তাদেরকে জানিয়ে সাবস্ক্রাইবার বাড়িয়ে নেবো, এটা না একদমই করো না। কারণ কি বলো তো, পরে তুমি যখন ভিডিওটা আর কন্টিনিউ করতে পারবে না, তারাই কিন্তু তোমাকে কথা শোনাবে, তোমার মনটাকে না একদমই ভেঙে দেবে। তারাই বলবে যে এগুলো আমাদের জন্য না, শুধু শুধু শুরু করলি, মানে অনেক কথা নানা রকম কথা শোনাবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, আমাকে অনেক কথাই শুনতে হয়েছে। তো ভিডিওটা আবার শুরু করলাম যে দেখা যাক এবার কিছু করতে পারি কি না, এবার আর ভিডিওটা বন্ধ করবো না, একদম কন্টিনিউ করব। তো চলো দেখা যাক। তো এদিকে আমি মোটামুটি ঘর বাড়িগুলো গুছিয়ে নিলাম। এবার তা আবার নিজের ফর্মে চলে এসেছি, নিজের লোকে। তো এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর সকাল থেকে তোজোকে পাঠালাম, ওর পিসিমণিরাও চলে গেল, চাটা খেয়ে দিয়ে কিছু খেলো না, তো আমারও খাওয়ার ইচ্ছা হয়নি। তো এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি। আর সেদিন শীতল ষষ্ঠী হয়েছিল, তো পাশের বাড়ি একটা ননদ গোটা সিদ্ধ দিয়েছিলো, সেই গোটা সিদ্ধ রাখাই ছিল। তো ভাবলাম এখন একটু মুড়ি দিয়ে খাই, মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম সকাল থেকে তো খাওয়া হয়নি, আজকে রান্না বান্না করবো, একটু দেরি করে করবো, কিন্তু বেশি কিছু করবো না। কালকে রাতে রান্না করেছিলাম তো সবই রাখা আছে, ভাত তো অনেকগুলো আছে, তো ভাত আর করবো না, ওটা আগে দুপুরে শেষ করব, তারপরে ভাত করব। কারণ ঠান্ডার দিনে ভাত এখন নষ্ট হবে না, ওই ভাতই আমাদের দুপুরে হয়ে যাবে। আর তোজোকে একটু ডালিয়ে ডালিয়ে কিছু একটা করে দেবো। আর আজকে অনেকদিন পর তোজোকে স্কুলে পাঠালাম, ছেলেটার শরীরটা ভালো ছিল না, স্কুলে গেল জানি না, সোয়েটার পরিয়ে পাঠাইনি। দেখো বাইরে কি বাতাস দিচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো ভিতরে একটা মানে মোটা জামা পরিয়ে তারপরে স্কুল ড্রেসটা পরিয়েছি, জানি না ঠান্ডা লাগবে না কি।
এর আগের দিন যেন সোয়েটার পরিয়ে পাঠিয়েছিলাম, এসে দেখছি যে পুরো ঘেমে গেছিলো, তো আজকে সোয়েটার পরিয়ে পাঠাইনি। তো চলো খেয়ে নিয়ে তারপরে স্নান টান সেরে পুজোটা করে নিই। আজকে জামা কাপড়ও বেশি কাচবো না, অল্প করে কাচবো। ভীষণ ঠান্ডা লাগছে, কারণ বাতাস দিচ্ছে তো, তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো মোটামুটি ঘর বাড়িগুলোকে গুছিয়ে নিয়েছি, এবার একটু ঝাড়টা দিয়ে নেবো। আর এখন যে কতবার ঝাড় দিতে হবে, যেহেতু ঝোড়ো বাতাস শুরু হয়েছে, আর এই সময় মাঘ ফাল্গুন মাঘ ফাল্গুনের দিকে জানো তো এই বাতাস দিবে, আর মনটাও যেন কেমন উদাস উদাস লাগবে, মনে হবে কিছু একটা মানে মিস করেছি বা কিছু একটা না ভাব, মানে কেমনই একটু ঘুম ঘুম পাবে, জানি না এই সময়টা না কেমনই যেন একটা মনে হয়। সব সময় বসে থাকতে ইচ্ছে করে, কোনো কাজকর্ম করতে ইচ্ছে করে না, ঘুম পায়। আর তাছাড়াও দেখবে মানে বাইরের দিকে তাকালে না কেমনই যেন চারিদিকটা ফাঁকা ফাঁকা মনে হয়, ভীষণ মানে উদাস উদাস মনে হয়। তার মধ্যে যেন তো তোজোও বাড়িতে নেই, আর কাজকর্ম বলতে আজকে বেশি কিছু জামা কাপড়ও অল্প কটা জামা কাপড় আছে সেটা কাচতে হবে। আর বললাম যে রান্নাও করতে নেই, তো বসেই থাকা লাগবে, আরও মানে মনটা কেমনই লাগবে। একদিকে জানো তো কাজ থাকলে মানে বিরক্তি লাগে যে কখন সমস্ত কাজ করব, আর একদিকে কাজ না থাকলে আরও বিরক্তি লাগে যে কাজ নেই বসে থেকে কী করব। তো মোবাইলেও অত খুব একটা দেখা হয় না, মানে মোবাইল যে বসে বসে দেখবো সেটাতেও তার টাইম পাস হয় না। তো মানে কেমনই যেন একটা মনে হয় এই সময়টা, এই সময়ের দিনগুলো না কাটতে চাই না। তো এদিকে ঝাড় দিচ্ছি দেখো কতবার, সকালে একবার ঝাড় দেওয়া হয়েছে, তারপরে দেখো আবার কতগুলো নোংরা বেরালো। এর আগে জানো তো ভিডিওগুলো আমার অনেকেই ভিডিওগুলোতে লাইক করছো, কমেন্ট করছো, তো তোমরা কে কোথা থেকে লাইক করছো কমেন্ট করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। জানো তো আমার ভীষণ ভালো লাগে তোমরা যে আমার ভিডিওগুলো দেখো কমেন্ট করো। তো সেই সমস্ত দিদিভাই দাদাভাই যারাই আমার ভিডিওগুলো দেখো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিও তোমরা ওয়াচ করছো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই আমাকে জানাবে, আমারও ভীষণ ভালো লাগে। আর তোমরা তো জানোই যে আমি মালদা থেকে ভিডিও করি, তো মালদা শহরটা কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে। আমি যতটা পারবো যেদিন মানে যেখানে যাব ঘুরতে সেখানেই তোমাদের সাথে শেয়ার করব। কয়েকদিন সেই সরস্বতী পূজা গেল, আমাদের এখানে একটা পুজো ছিল, কালী পুজো ছিল, সেই কালী পুজোর ভিডিওগুলোও ভাবলাম যে মানে ভিডিওগুলো করা হয়নি জানো তো, মানে ভাবছি যে ভিডিও শ্যুট করব, কিন্তু প্রথমত আমার মোবাইলটা জানো তো একটু মানে মোবাইলটাতে যেহেতু তোজো গেম টেম খেলে, তো মোবাইলটার ক্যামেরাটাও একটু ঘোলা হয়ে গেছে, আর ক্যামেরাটাও মানে মোবাইলটা ফোনটাও একটু হ্যাং করছে, সেই কারণে মানে ভিডিও করার এনার্জি একদমই চলে গেছে। আর দ্বিতীয়ত এনার্জি লস, মানে একদমই ইচ্ছে করছে না যে ভিডিও টিডিও শ্যুট করি, আর মানে মন থেকে চাইছেই না। তবে আবার মনটাকে শক্ত করেছি যে না এবার থেকে আবার প্রতিদিন ভিডিও দেওয়া শুরু করব।
আর একদিন আসলো, এই দিনে যেন তো এতটা ঘুম পাবে যে এনার্জি তো এমনিতেই মানে লস হয়ে থাকবে, কিন্তু কিছু পেতে গেলে তো কিছু মানে দিতে হয়, এটা তো জানোই। কোনো কিছু পাওয়ার জন্য জানো তো প্রচুর পরিশ্রম করতে হয়। তো সেই পরিশ্রমটা দেখি এবার থেকে শুরু করছি, যদি কিছু পাওয়া যায়। মিনিমাম আর চার থেকে পাঁচ মাস আমি ট্রাই করব, এরপরেও যদি কোনো কিছু না হয় তাহলে এই ভিডিও আমি আর একদমই শ্যুট করব না, মানে ভিডিও একদমই বন্ধ করে দেবো টোটালি। এই চার পাঁচ মাস আমি নিজে মানে প্রচণ্ড পরিশ্রম করব, মানে কোনো কিছু দেখি হতে পারি কি না। তো চলো, অনেক দিন ধরেই ভাবছিলাম শ্যাম্পু করা হয়েছে, সেই সরস্বতী পূজার সময় শ্যাম্পু করেছি আর মাথায় তেল দেওয়া হয়নি, তো মাথাটাও কেমন যেন মনে হচ্ছে, আর চুলটাও পুরো প্রচণ্ড ড্রাই হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে চুলে তেল দিয়ে দিই, কালকে চুলে আবার শ্যাম্পু করে দেবো। আর আজকে তেল দিয়ে আজকে শ্যাম্পু করবো না, একদিন থাকবে, তারপর কালকে শ্যাম্পু করে নেবো। যেহেতু আজকে কোথাও যাওয়ার নেই, মানে আমি ওরকম দিন থেকেই চুলে তেল দিই যাতে কোনো জায়গায় মানে কোথাও যাওয়ার না থাকে। আর তাছাড়া এমন না যে মাথায় তেল দিয়ে হয়তো যাওয়া যাবে না, কিন্তু কোনো অনুষ্ঠান মানে অনুষ্ঠান বাড়ি যায় না, এমনি আশেপাশে কোথাও যাওয়ার থাকলে চলে যায়। তো আজকে কিন্তু রোদটাও বেশ ভালো দিয়েছে, তো বসে থাকতে ভীষণ ভালো লাগছে, মানে ইচ্ছে করছে রোদে এখানেই বসে থেকে যাই। আর তার সাথে হালকা হালকা বাতাস, তো ঠান্ডা ঠান্ডাও লাগছে, আর রোদে বসে থাকতেও ভীষণ ভালো লাগছে। এই চুলে চিরুনি করতে করতে অর্ধেক চুলই মাথা থেকে মনে হয় চলে যায়, সেই কারণে জানো তো বারবার চিরুনি করতেও ইচ্ছে করে না। কিন্তু কী বলো তো, ওই যে জোট পাকিয়ে যায়, সেই কারণে মাঝে মধ্যে চিরুনি করতে হয়। দিনে না করেও দু থেকে তিনবার চিরুনি করে নিলে ওই জটটা আর পাকিয়ে থাকে না। তো সকালে তো একবার ঘুম থেকে উঠে চিরুনি করে নিই, কারণ কি বলো তো, রাতে ঘুমানোর সময় তো চুল তো মানে চুল তো জানোই এলোমেলো হয়ে থাকে। তো সকালে ঘুম থেকে উঠে একবার চুলটাকে সেই চিরুনি করে উপরে বেঁধে নিই, তারপরে আবার সেই স্নান করার পর আর একবার রাতে ঘুমানোর সময় বেনি করে ঘুমিয়ে নিই।
তো বন্ধুরা স্নান সেরে চলে আসলাম। এখন আর স্নান করতে অতটাও কষ্ট হয় না, তাই না? যে আগে মানে ঠান্ডাতে যতটা স্নান করতে ভয় লাগতো বা জল দেখলেই ভয় লাগতো, এখন কিন্তু অতটাও ভয় লাগছে না। আর ভীষণ ভালোও লাগছে কিন্তু স্নান করতে, জানো তো। বেশ একটু মানে হালকা হালকা একটু গরমের আমেজ কিন্তু পড়ে গেছে। দেখবে যে মানে ঘরের ভিতরে একটু লেপ মুড়ি দিলে না বেশ একটু গরমই লাগে। তো অনেকটাই কিন্তু গরমের আমেজ চলে এসেছে, মানে ঠান্ডা প্রায় চলে যাওয়ার মতনই অবস্থা। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা আছে অবশ্যই জানাবে। তো আমাদের এদিকে ঠান্ডা আছে, তেমন যে খুব কম তেমনটা না, কিন্তু মাঝে মাঝে আবার গরমও লাগছে, জানো তো। মানে কোনো কোনো দিন হয়তো যে মানে ঘেমেও যাচ্ছি এমন টাইপের। তোজো তো মানে ওকে ঢাকা দিলেও ঘেমে যায়। তো আমাদেরও অনেক সময় মনে হয় যে না আজকে একটু ভীষণ গরম লাগছে। তো আর কোনো কোনো দিন আবার এতটা ঠান্ডা লাগে। এইভাবেই ঠান্ডা কিন্তু আস্তে আস্তে চলে যাবে। যেহেতু সরস্বতী পুজো হয়ে গেল, তো সরস্বতী পুজোর পর থেকেই নাকি মানে গরম শুরু হয়ে যায় আস্তে আস্তে, মানে দিনটাও অনেকটাই বড় হয়ে যায়। আর তার সাথে রোদের মানে অনেকটাই তাপ হয়, যেহেতু মাঘ মাসের রোদ নাকি বাঘের মতন, তো রোদটাও অনেকটা চড়া হয়। তো চলো এদিকে বন্ধুরা পুজোটা সেরে নিয়ে, আর কি বলো তো, যেহেতু মানে অনেক দিন পর ভিডিওটি স্টার্ট করেছি, তো ভিডিওর তেমন অনেক কিছুই মনে মনে হচ্ছে যে ভুল ভুল করে দিচ্ছি। তো সেই কারণে ভিডিওটা আর সন্ধে পর্যন্ত নিয়ে যাব না, রাত পর্যন্ত আর ভিডিও অনেকটা মানে বড় করব না, ভিডিওটা এই শর্টের মধ্যে দিয়েই সমাপ্ত করে নেব। কারণ মানে এখন ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, এডিট করতেও অসুবিধা হচ্ছে, কারণ অনেক কিছুই মানে হঠাৎ হয় না যে মানে প্র্যাকটিস ছেড়ে দিলে যা হয়। তো ভিডিওটা এই ছোটো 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 ভিডিওটাই এখন শ্যুট করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, আর অবশ্যই পাশে থেকো। জানো তো তোমরা পাশে থাকলে না অনেকটা মানে ভালো লাগে, কারণ আবার শুরু করলাম ভিডিও, জানি না কি হবে। তোমরা তো জানোই যে একবার ভিডিও শুরু করলে না শেষ করার পর কতটা কথা শুনতে হয়। তো চলো আজকের মতন সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।